রোগ যার শিকার অস্মিকা আজ হয়েছে এবং যার জন্য ওর বাবা মার এতটা কষ্ট হচ্ছে, মানে সন্তানের কষ্ট, বাবা মার যখন সন্তানের যে কষ্টটা হয় তখন তো বাবা মা ওটা মুখ ফুটে বলে বোঝাতে পারে না যে তার কতটা কষ্ট হচ্ছে, সেটা আমরা সব বাংলার মানুষ দেখতে পাচ্ছি। তো আমি এটাই বক্তব্য যেটা আমার, যে আজকে আমার অর্গানাইজেশন এবং আমার তরফ থেকে অস্মিকাকে প্রায় 1 লক্ষ টাকা মতো দিয়ে এবং তার সাথে সাথে ওর নিত্য নৈমিত্তিক জীবনে যেগুলো প্রয়োজনীয় সেগুলো দিয়ে আমরা সাহায্য করলাম। এবং আমি বাংলার সমস্ত মানুষকে বলবো যেন অস্মিকার পাশে এসে দাঁড়ায়। একটি উল্লেখ্য বিষয় হলো যে আমাদের মুর্শিদাবাদের সাগরদিঘির একটি ছোট্ট বাচ্চা মেয়ে, যার বয়স 6 বছর, নাম বর্ষা দাস, তিনি আমাদের অর্গানাইজেশনের একজনের সন্তান, ছোট্ট সন্তান, যাকে বলতে পারেন যে তার এই বয়সে এতটাই বিবেক জাগ্রত বোধ হয়েছে যে অস্মিকার পাশে এসে দাঁড়িয়েছে সে এবং 6000 টাকা সে নিজের লক্ষ্মীর ভাঁড় ভেঙে টিফিনের পয়সা জমিয়ে যে 6000 টাকা সে জমিয়েছিল, তা কিন্তু আজ অস্মিকাকে সে সাহায্য করলো। এবং আমরা অত্যন্ত গর্বিত বোধ করছি এবং অত্যন্ত ভালো লাগছে আমাদের যে আমাদের অর্গানাইজেশনের প্রত্যেকটি অ্যাক্টিভ মেম্বার, আমাদের সাহিল রয়েছে হুগলি থেকে, সুদীপা রয়েছে কৃষ্ণনগর থেকে, যার সাহায্য পেয়ে কিন্তু আমরা অর্গানাইজেশন থেকে ওকে 1 লক্ষ টাকা মতো সাহায্য করতে পারলাম।
এখনো চিকিৎসার জন্য হয়নি, কি বার্তা দেবেন?
আমি বাংলার মানুষকে একটাই কথা বলবো, যারা সাহায্য করেছেন তাদেরকে আমি করজোড়ে প্রণাম করতে চাই এবং যারা সাহায্য করতে এগিয়ে আসতে চাইছেন তারা অবশ্যই যোগাযোগ করুন। রানাঘাটেই ওনারা থাকেন, খুব একটা দূরত্বও নয় কলকাতা থেকে, আমরাও এসছি আজকে। তো আমি এটাই বলবো যে মাত্র 6 কোটি জোগাড়, 7 কোটি 63 লাখ টাকা জোগাড় হয়ে গেছে। বাকি যে টাকাটা রয়েছে যেটা পরিপূর্ণ হবে শুধুমাত্র আপনাদের সাহায্যে, এবং সেটাকে পরিপূর্ণ করতে গেলে যে কটা বাংলায় মানুষ রয়েছে যদি 10 টাকা করেও দেন আপনাদের পকেট থেকে, ও ট্রিটমেন্টের খরচাটা কিন্তু উঠে যায়। এবং তার সাথে সাথে এই যে স্ক্যানারটা রয়েছে, এই স্ক্যানারটা যেটা আমরা দেখতে পাচ্ছি, এখানেও কিন্তু এই ওয়েবসাইটেও কিন্তু আপনারা টাকাটা দিতে পারেন। তো আমি বাংলার সকল মানুষকে বলতে চাই যে অস্মিকার পাশে এসে দাঁড়ান, যাতে ভবিষ্যৎ প্রজন্ম এই ছোট্ট বাচ্চা মেয়েটি যার ফুটফুটে হাসিটা আমরা যেন ফিরিয়ে দিতে পারি এবং ওকে একটা নতুন জীবন দিতে পারি।
আপনার নাম?
পায়েল সরকার।
এই খবরটি নিবেদন করছেন দাস এন্টারপ্রাইজ। এখানে সুলভ মূল্যে পেয়ে যাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ইট, বালি, সিমেন্ট সহ বাড়ি তৈরির সামগ্রী। ঠিকানা ফুলিয়া এক্সিস ব্যাংকের পাশে। প্রোপাইটার শিপন দাস।
এই খবরটি নিবেদন করছেন মঞ্জেরিজ, ঠিকানা ফুলিয়া ট্রেকার স্ট্যান্ডের ঠিক বিপরীতে।
এই খবরটি নিবেদন করছেন বসাক Medicare Chemist and Druggist Centre. এখানে পাবেন সঠিক মানের ওষুধ ও বেবি ফুড। হোম ডেলিভারিরও সুব্যবস্থা রয়েছে।